সত্যি বলতে ভাই, অনির্বাণ চক্রবর্তীকে এইরকম একটা লুকে যে আমরা দেখতে পাবো জাস্ট কল্পনার বাইরে। মানে আমি বিশ্বাস করতে পারছি না যে এটা অনির্বাণ চক্রবর্তী। হ্যালো গাইজ, আমি Dipen, welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে কথা বলবো খাদানের আরও একটা নতুন পোস্টারকে নিয়ে এবং ব্যাপক কিন্তু প্রমোশনস করা হচ্ছে, মানে প্রপার প্রত্যেকটা, আমি শিওর এবারে হয়তো প্রত্যেকটা ক্যারেক্টারের একটা ক্যারেক্টার পোস্টার কিন্তু ড্রপ করা হবে এবং এটা এক্সপেক্টেড। এবং এটা দেবদা এবং দেবদার প্রমোশনাল স্ট্র্যাটেজি ভাই মারাত্মক লেভেলের, এবং একটা গান ড্রপ করেছে এবং সেই গানটা অলরেডি ইনস্টাগ্রামে মিউজিকে কিন্তু তাণ্ডব চালাচ্ছে। দ্বিতীয়ত হচ্ছে আরও এবারে প্রত্যেকটা ক্যারেক্টারের কিন্তু ক্যারেক্টার পোস্টার ড্রপ করা হবে ফর শিওর, আমি কিন্তু বলতে পারি। তো এই পোস্টারটা কেমন হয়েছে এবং এখানে একটা আদিবাসীর লুকে আমরা কিন্তু দেখতে পাচ্ছি অনির্বাণ চক্রবর্তীকে, এবং সেই তীর ধনুক আছে এবং তার হেয়ার স্টাইল বলো এবং তার যে গোঁফের যে পোর্শনগুলো সেইগুলো মানে দুর্দান্ত ডিটেলিংয়ের মাধ্যমে কিন্তু লুকটাকে ডিজাইন করা হয়েছে। সেকেন্ড পয়েন্ট সেকেন্ড পয়েন্ট হচ্ছে এখানকার যে বিজিএমটা এখানে ইউজ করা হয়েছে, মানে চরম লাগছে, মানে দুর্দান্ত লেভেলের কিন্তু লাগছে বিজিএমটা। মানে একটা ওই ওই আদিবাসী টাইপের ফিল আমি কিন্তু পাচ্ছি, যেটা বড় পর্দায় আমরা কিন্তু দেখতে পাবো। এবং এই পার্টিকুলার ক্যারেক্টারটা যে একটা অ্যাকশানে মানে অ্যাকশন করবে তীর ধনুক নিয়ে, সেটাও কিন্তু মোটামুটি স্পষ্ট, আমরা কিন্তু বুঝতে পারছি। এইবারে দেখা যাক, এখানে আমরা দেবদার লুক দেখতে পেয়েছি এবং দেবদার অফিসিয়াল ছেলে দেবের যে অফিসিয়াল লুকটা সেটা তো আমরা গানে দেখতে পেয়েছি। আমি শিওর আরও একটা লুক কিন্তু দেবদার রিভিল করা হতে পারে। তা ছাড়া বরখা বিস্ট কিন্তু আছে, ইধিকা পাল কিন্তু আছে, এবং আমি শিওর এখানে মেন ভিলেনের যে ক্যারেক্টার প্লে করছে তার লুক হয়তো অত সহজে রিভিল করা হবে না, এটা বড় পর্দাতেই পর্দার চমকের জন্যই হয়তো মেবি রাখা হয়েছে। বাট বাদ বাকি যে ক্যারেক্টারগুলো আছে প্রত্যেকের লুক আমি শিওর রিভিল করা হবে। এবং বেসিক্যালি যিশু সেনগুপ্তের একটা আলাদা লুক কিন্তু মেবি হয়তো রিভিল করা হতে পারে, বাট স্টিল বলবো এই লুকটা বেশ প্রমিসিং কিন্তু লাগছে, চরম লেভেলের কিন্তু লাগছে। মানে এইভাবে প্রত্যেকটা ক্যারেক্টারের একটা ক্যারেক্টার পোস্টার যদি ড্রপ করা হয় তাহলে কন্টিনিউয়াসলি খাদান চর্চার মধ্যে থাকবে সোশ্যাল মিডিয়াতে। এটাই বেসিক্যালি আমার বলার উদ্দেশ্য, এবং এটা বেসিক্যালি দেবদাও কিন্তু চাইছে যে খাদান অ্যাটলিস্ট চর্চার মধ্যে থাকুক, মানুষের মধ্যে খাদান থাকুক, এটুকুই কিন্তু দেবদা চাইছে। দেখা যাক কেমন হয় খাদান। এবং প্রত্যেকটা পোস্টার আমার এখনও অবধি বেস্ট কিন্তু লেগেছে। দেখা যাক কি হয়। তোমাদের কেমন লাগলো এই পার্টিকুলার পোস্টারটা আমাকে কিন্তু অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে খাদান সংক্রান্ত আরও অনেক অনেক আপডেটস নিয়ে। টাটা।